الحمد لله رب العالمين।
এবারে চলে আসি যে রমজানের পূর্ব প্রস্তুতি, শাবান মাসের করণীয় বর্জনীয় গত সপ্তাহে জুমার খুতবা আলোচনা করেছি। যেহেতু শাবান মাসের আমলগুলো এখন শেষ হয়ে গেল, যার জন্য আর বলছি না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সম্ভবত 1956 কিংবা 1936 এর মধ্যে রয়েছে হাদিসটি কিতাবুস সাওম অধ্যায়ে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে সিয়াম রাখতেন এই শাবান মাসে। রমাজান ছাড়া সব থেকে বেশি রোজা রাখতেন এই শাবান মাসে। তিনি এক নাগারে প্রায় 26, 27, 28টা পর্যন্ত সিয়াম রাখতেন। কিন্তু তিনি উম্মতে মুহাম্মাদিকে তাগিদ করেছেন, আদেশ করেছেন। একটি এই হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে যে উম্মতে মুহাম্মাদি অর্থাৎ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা অনুসরণকারী হবে তারা যেন 15ই শাবানের পর থেকে আর সওম বা সিয়াম বা রোজা না রাখে। কেন? নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই শক্তি প্রদান করা হয়েছিল সেটা শারীরিক, জৈবিক এবং সার্বিক ক্ষেত্রে সেটা আমাদের মতো চারটা লোক, আমাদের যে চারটা লোকের ক্ষমতা শক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাই দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন তিনটা, সেখানেও ধরা যায় 3 4 12, এই জন্য আমাদের জন্য চারটা বিবাহ জায়েজ করা হয়েছে, কিন্তু তিনি 11টা করেছিলেন। দেখেন তাহলে তিন ডাবল, আমাদের থেকে তিন গুণা বেশি তাকে শক্তি প্রদান করা হয়েছিল। সেই সূত্রে তার জন্য এটি করণীয় ছিল, আর আমাদের জন্য বর্জনীয় হলো 15ই শাবানের পর আমরা সিয়াম রাখবো না। তবে আয়ামে বীজে প্রতি মাসে যদি তিনটি করে সিয়াম পালনে অভ্যাসী হয়, কিংবা সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবার যদি সিয়ামে অভ্যাসী হয়, রোজা পালনে অভ্যাসী হয়, পাশাপাশি যদি কাজা থাকে, কোনো মা এবং বোনদের পিরিয়ড হয়েছিল, মাসিক হয়েছিল, মেন্স হয়েছিল, হাইজ নেফাসের কারণে আগের রমজানের সিয়াম ছুটে গেছে, তখন তারা এই মাসের সিয়ামগুলোকে আদায় করে নেবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এটিও বর্ণিত রয়েছে। তাহলে বা আপনার কাজা হয়েছে অসুস্থতার কারণে বা সফরে থাকার কারণে আপনি আদায় করতে পারেননি, পূরণ করতে পারেননি, ছুটে আছে, তাহলে কাজা করবেন, পূরণ করবেন, তাহলে সেইগুলো জায়েজ রয়েছে। কিন্তু শাবান মাসের নফল সিয়াম 15 তারিখের পর থেকে আর রাখার কোনো বিধান নেই। কিন্তু মাযহাবি ভাইদের মধ্যে এটা বিদ্যমান যে তারা আর রোজার একদিন আগে পর্যন্ত সিয়াম রাখে, যেটা সম্পূর্ণ সুন্নাহ এবং হাদিস বিরোধী। এবার চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। মূল আলোচনা হলো, আমরা এতটাই অজ্ঞ, আজকে শাবান মাসের 14 তারিখ, 13 দিন পেরিয়ে গেল, 14 দিন মানে সন্ধ্যা লাগলেই শেষ। চিন্তা করুন, রমাজানের পূর্ব প্রস্তুতি নিয়ে সালাফদের অনেকেই বলেছেন, পুরো নোট আছে কিন্তু জুমার খুতবার সংক্ষিপ্ত টাইমে বলা যাবে না বলে বলছি আপনাকে, যে কোন কোন উলামা ইকরামগণ, সালাফে সালেহিনগণ বলেছেন রজব মাস হচ্ছে মুমিন ব্যক্তির বীজ রোপণের মাস। আমরা যারা চাষি রয়েছি, এক একটা সিজন থাকে, তো সিজনে কখনো আমরা বীজ ছিটাই, চারা গজাই, আর কখনো ফসল কাটতে যাই, এটা সিজন, মৌসুম। একই রকমভাবে ইসলামে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য রজব মাস হলো বীজ রোপণের মাস। মানে সামনে 2 মাস পর আমাদের কাছে কি আসছে? রমাজান আসছেন। তো এই বীজ রোপণের মাস হচ্ছে রজব, যেটা আমরা পেরিয়ে গেছি, কিন্তু আমাদের কোনো জ্ঞান নেই, আমরা অজ্ঞ। তো যেহেতু জুমার খুতবার বিষয় রমজানের পূর্ব প্রস্তুতি এবং অজ্ঞ মুসলিম, তা আমরা কতটা অজ্ঞ মুসলিম, নামধারী মুসলিম দেখুন যে রজব মাস শেষ হয়ে গেছে জানি না, রজব মাস শেষ হয়ে অর্ধেক হয়ে গেল এই শাবান মাসের, নাউজুবিল্লাহি মিন জালিক, কিন্তু আমরা এখনো জানি না। জানি শাবানের চাঁদ কোন দিন উঠেছে আমরা জানি? কজন জানি? হয়তো ইমাম সাহেব জানেন, যারা ইমাম সাহেবের সঙ্গে উঠা বসা করেন তারা জানেন, বাকি কজন জানি? তাহলে আমরা অজ্ঞ নই। তাহলে বোঝা যাচ্ছে, আরেকটি উদাহরণ দিই, তাহলে অনেকের গায়ে জ্বালা হলে হতে পারে, কিছু করার নেই, আমার হক কথা বলতে হবে। মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস 5259 ক্রমিক নম্বরের হাদিস বর্ণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিতে দিতে একবার বলছেন, তিনি ষষ্ঠ 6 নম্বর উপদেশ হিসেবে বলছেন, তুমি সত্য বলে দাও যদিও তা তিক্ত হয়, সত্য বলে দাও যদিও তোমার বাপের বিরুদ্ধে যায়, তোমার সমাজের বিরুদ্ধে যায়, তোমার ইমামের বিরুদ্ধে যায়, তোমার মাদ্রাসার বিরুদ্ধে যায়, তোমার আরও কিছুর বিরুদ্ধে চলে যায়, এমনকি তোমার ব্যক্তিগত নিজের বিরুদ্ধে চলে যায়, কিন্তু তুমি সত্য বলে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমাকে সত্য বলতে হবে। মসজিদের উন্নতিকল্পে যদি জালসা হয়, 4 মাস আগে থেকে আপনার খবর থাকে, ইনফরমেশন আছে, কিন্তু রমাজান মাস আসছে, আজকে শাবান মাসের 14 দিন পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আপনি জানেন না, আমি জানি না, তাহলে কত বড় আপনি আমি অজ্ঞ জাহেল নামধারী মুসলিম, এবার ভেবে দেখুন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবারে যেটা ইসলাম নয় সেইটা নিয়ে আমাদের মাথা ব্যথা, আর যেটা ইসলাম সেটা নিয়ে আমরা নাকে তেল দিয়ে ঘুমাই। যেটা ইসলাম প্রকৃত অর্থে সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা, টেন্ডেন্সি নেই, আর যেটা ইসলামের নামে ভণ্ডামি, নোংরামি, বর্বরতা, গুন্ডামি, মাস্তানি, সেইটা নিয়ে আমরা চালাচ্ছি আর সেইটাকে মনে করি এটা ইসলাম। মরলেই বুঝবেন যে এর জ্বালা কি আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ।